হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি একটা পার্কে। এ হলো আলাদিন পার্ক। আমরা আলাদিন পার্কে আসছিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসছি আমরা ধামরাইয়ের আলাদিন পার্ক। আলাদিন পার্কের সব কিছু ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে। এই জায়গায় আসলে বসার জন্য সিট আছে, এই যে সিট আছে, সবাই কথা টথা বলে, গল্প করে। আর এই যে এটা হলো বাচ্চাদের স্লাইড পার্ক। ঘোড়া আছে, বাঘ আছে, যেটা যার কান্দে উঠান যায়, উঠে মানে ই করা যায়। এই যে কিছু কিছু বাচ্চারা উঠতেছে। রনি আসো, পরে ছবি তুলে নি, আও আহ পরে ছবি তুলে নি। আসো। এইদিকে আছে স্টেজ আছে আরো। এই যে দেখাইতাছি, এই যে এই জায়গায় স্টেজ আছে, স্টেজ চাইলে ভাড়া নিতে পারবেন। এই জায়গায় আছে কম্প্রেসারের উপরে ওঠার ভিন্ডি পাকের মতো ঘুরে আর কি, দেখাইতাছি। এই জায়গায় কম্প্রেসারের মাধ্যমে ঘুরে এদিক সেদিক যায়, বুকের ভিতরে লাগাই দেওয়ার জন্য। দেখেন, আচ্ছা দেখেন মানুষ নাই, মানুষ খুবই কম, আজকে শনিবার তো তাই। এদিকে আছে দোলনা, সবাই এদিকে মহিলারা ছেলে মানুষ মানে ই করতে পারে আর কি। এই জায়গায় কনসার্ট আছে। এটা হলো দোলনা, দোলনা। এটা হলো আর একটা বাচ্চাদের খেলার জায়গা। এটা আর একটা বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা খুব পছন্দ করে আর কি।